আমরা সবাই সনাতনী, আমরা সবাই এক, আমরা সবাই এক বৃক্ষে অবস্থান করছি। শৈব হোক, শাক্ত হোক, গাণপত্য হোক, সবাই এক বৃক্ষে। হাতটা মুষ্টিবদ্ধ করলে না সব আঙ্গুলিগুলোর প্রয়োজন আছে, সব অঙ্গুলি। এই তর্জনীর দরকার আছে, মধ্যমার দরকার আছে, অনামিকার দরকার আছে, কনিষ্ঠার দরকার আছে, সব অঙ্গুলিগুলো, বৃদ্ধাঙ্গুষ্ঠের দরকার আছে। সব অঙ্গুলিগুলো একসঙ্গে হলে না মুষ্টিবদ্ধ হয়, শক্তি হয়। বলো না গো রাধে রাধে। আর যদি একটা অঙ্গুলিতে মুষ্টিবদ্ধ করো, সে শক্তি হবে না। শক্তি যদি চাই, তবে সমবেত শক্তি চাই, একতার শক্তি চাই। শৈব, শাক্ত, গাণপত্য, সৌরী, বৈষ্ণব, সব এক হও। বলো না গো রাধে রাধে। সব এক হও, তবে তো আমাদেরকে হারাতে পারে জগতে কার ক্ষমতা আছে? আর কখনো কোনো সময় নিজেদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করো না, নিজেকে বড় ভেবে অন্যকে ছোট করে, তাহলে জেনে রেখো সে তোমার থাকবে না, আর আমাদের ধর্মের বড় ক্ষতি হয়ে যাবে। বহুদিন ধরে ধর্মের ক্ষতি করছি, সেই থেকে। মাৎসন্যায় শুনেছেন ইতিহাসের পৃষ্ঠায়? সেই শশাঙ্কের মৃত্যুর পর বাংলাদেশে 100 বৎসর কোনো শক্তিশালী রাজা ছিল না, 100 বৎসর। সেই সময় একটা অরাজকতা বাংলায় বিরাজ করত, বাংলা তথা পূর্ব পশ্চিম পাশে আসাম, বিহার, উড়িষ্যার কিছু প্রান্ত, মণিপুর। 100 বৎসর। এই শক্তিশালী রাজা না থাকাতে কি হয়েছিল জানো? মাৎসন্যায় অবস্থা তৈরি হয়েছিল। মাৎসন্যায় মানে কি জানো? এই বড় মাছগুলো ছোট মাছগুলোকে খেয়ে ফেলে না, ঠিক এই রকম। যারা জমিদার পর্যায়ের, যারা উচ্চ বর্ণ বলে যারা গর্ব করে, তারা নিম্ন বর্ণকে খুব অত্যাচার করত, পাশবিক অত্যাচার করত, পশুর মতন অত্যাচার করত। সেই সময় কত মানুষ যে ধর্মান্তরিত হয়েছে তার ঠিক ঠিকানা নাই। বলো না গো রাধে রাধে। আজ পর্যন্ত সেই ধর্মান্তরিত মানুষগুলোই আমাদের বিরুদ্ধে কথা বলতে আসে। তারা একসময় হিন্দু ছিল, তারা এখন আমাদের বিরুদ্ধে কথা বলতে আসে। কত মানুষ, হাজার হাজার, লাখ লাখ, এখন তো কোটি কোটি হয়ে গিয়েছে। বলো না গো রাধে রাধে। এই জন্য না আবার যেন মাৎসন্যায় ফিরে না আসে আমাদের। ইতিহাসের পৃষ্ঠায় এটা কলঙ্কিত ইতিহাস ছিল।
আমাদের ধর্মকে শক্তিশালী করতে গেলে সবাইকে একসাথে আসতে হবে, একসাথে থাকতে হবে, এক ছাতার নিচে অবস্থান করতে হবে। হোক না, হোক কোটি কোটি, তবে এক ছাতার নিচে সবাই থাকবো। কাউকে ছাতার থেকে বাইরে বের করে দেব না, বরঞ্চ যারা বাইরে আছে না, তাদের ছাতার মধ্যে নিয়ে আসবো। এই এসো, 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 এক সময় তুমি হিন্দুই ছিলে, এসো, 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 আমাদের ছাতার নিচে এসো। আমাদের ছাতা অনেক বড় ছাতা, সারা পৃথিবী জুড়ে আমাদের ছাতা আছে। বলো না গো রাধে রাধে। এই পৃথিবী তো দূরের কথা, ত্রৈলোক্যে পৃথিবী ধন্যা। আরে কি জানো, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে আমাদের ছাতা ধরে রেখেছেন আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ড নায়ক ভগবান রাম, ভগবান কৃষ্ণ। আমাদের ছাতা খুব বিরাট ছাতা। এসো, এসো, তুমি ছাতার বাইরে কেন? কে বলেছে তুমি হিন্দু নও? এসো, এসো, আমার কাছে এসো। আমাদের ছাতার নিচে সবার জায়গা আছে।